আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেকচারে। আজকে আমরা বহুপদী এবং বহুপদী সমীকরণের ত্রিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। এই ত্রিঘাত সমীকরণের কিভাবে সমীকরণ গঠন করা যায় এবং ত্রিঘাত সম্পর্কিত বিভিন্ন সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করব। তাহলে চলো আমরা মূল কাজে চলে যাই। তাহলে আমাদের এখানে আমাদের ত্রিঘাত সমীকরণটা কেমন থাকতে পারে এবং তার মূল কয়টা থাকবে সেই বিষয়গুলো আমরা একটু দেখার চেষ্টা করি। তাহলে a x cube plus b x plus c plus b x square c x plus d equal 0, এই হচ্ছে আমাদের একটা ত্রিঘাত সমীকরণ। এই সমীকরণের যেহেতু আমাদের ঘাত হচ্ছে 3, তাহলে আমাদের এটার মূল থাকবে তিনটা, আলফা বিটা গামা। তাহলে কয়টা মূল থাকবে? তিনটা মূল থাকবে। ধরে নিলাম যে মূলগুলো হচ্ছে আলফা বিটা গামা। তাহলে এইভাবে যদি আলফা বিটা গামা থাকে তাহলে আমাদের এই ত্রিঘাত সমীকরণের গঠন করতে হলে আমাদের যে জিনিসগুলো আগেই বের করে রাখতে হবে সেটা হচ্ছে মূলগুলার যোগফল। তাহলে মূলগুলার যদি যোগফল ধরি alpha plus beta plus gamma equal, তারপরে হচ্ছে দুটি করে মূলের যোগফল alpha beta beta gamma gamma alpha, তারপরে হচ্ছে তিনটি করে মূলের গুণফল আলফা বিটা গামা। ওকে, তাহলে আমাদের যেটা করব আলফা বিটা গামা এই তিনটার যোগফল যখন নিব তখন হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের সহগ বাই এক্স কিউবের সহগ, সাথে একটা কি হবে মাইনাস, কারণ প্লাস মাইনাস প্লাস মাইনাস এই আকারে হবে, তাহলে মাইনাস বি বাই এ। তারপর আমি যখন দুইটি করে গুণফল নিব অর্থাৎ alpha beta beta gamma gamma alpha, তখন নিব আমি কি এক্স এর সহগ অর্থাৎ সি বাই এক্স কিউবের সহগ এ, এবং যখন আলফা বিটা গামা নিব তখন হচ্ছে আবার মাইনাস ডি বাই এ। তাহলে আমাদের এই হচ্ছে ত্রিঘাত সমীকরণের মূলগুলা সম্পর্কিত যে মানগুলো সেগুলো আমরা নিয়ে আসলাম। আচ্ছা, এখন আমরা দেখব যে এই ত্রিঘাত সমীকরণ গঠন কিভাবে করা যায়। দ্বিঘাত সমীকরণ আমাদের মনে আসছে নিশ্চয়ই, প্রথম হলো এক্স স্কোয়ার, পরে মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল 0, এরকম ছিল। তাহলে এখন আমরা ত্রিঘাত সমীকরণ টা গঠন করব হচ্ছে এক্স কিউব, তারপর হচ্ছে মূলগুলোর কি যোগফল, অর্থাৎ একটা করে যোগফল, সেটা হচ্ছে alpha plus beta plus gamma into x square. তারপর হচ্ছে মূলগুলির দুটি করে যোগফল, অর্থাৎ alpha beta beta gamma gamma alpha সাথে এক্স। তারপর অবশেষে হচ্ছে মাইনাস মূলগুলোর গুণফল, অর্থাৎ alpha beta gamma equal 0। এটাই হচ্ছে আমাদের ত্রিঘাত সমীকরণের গঠনের সূত্র। তাহলে আমরা এইভাবে ত্রিঘাত সমীকরণ গঠন করতে পারবো যদি আমাদেরকে বলে। তবে আমাদের ত্রিঘাত সমীকরণ গঠন ছাড়াও ত্রিঘাত সমীকরণে বিভিন্ন ক্ষেত্রে আমাদের এই সম্পর্কগুলো মান আমাদের কিভাবে বের করতে হয় সেটা আমাদের একটু কি জানতে হবে। আচ্ছা, তাহলে এখন আমাদের আরও কিছু তথ্য আমাদের সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব যেগুলো আমাদের প্রয়োজন হয়। হ্যাঁ, ত্রিঘাত সমীকরণের ক্ষেত্রে যদি আমাদের মূলগুলো সমান্তর শ্রেণীভুক্ত দেওয়া থাকে, কি বলছি আমরা, মূলগুলো সমান্তর শ্রেণীভুক্ত যদি দেওয়া থাকে তাহলে তার সাধারণ আকার হবে আলফা মাইনাস বিটা এবং alpha alpha plus beta, alpha plus beta. কারণ কি? কারণ হচ্ছে আমি এইটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে এটা হচ্ছে আমাদের বিটা থাকবে, এটা থেকে এটা বিয়োগ করলে তাহলে আলফা আলফা কাটা যাবে, থাকবে কত? বিটা। এরকম মূলগুলো যদি গুণোত্তর শ্রেণীভুক্ত থাকে, গুণোত্তর শ্রেণীভুক্ত থাকে তখন আমাদের যেটা করতে হবে আলফা বাই আর এবং আলফা আলফা আর, অর্থাৎ এটাকে এটা দ্বারা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করলে যেন তার মান হয় কত? আর। সবসময় কি থাকবে? আর থাকবে। এখন মূলগুলো যদি ভাজিত প্রগমনে থাকে, মানে ভাগ আকারে থাকে, ভাজিত প্রগমনে থাকে, তাহলে আমাদের থাকবে 1 by alpha minus beta, 1 by alpha, 1 by alpha plus beta. এইগুলো ছিল আমাদের ত্রিঘাত সম্পর্কিত সমস্যা সমাধানের জন্য ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের কিছু প্রবলেম লিখে রেখেছি, এই প্রবলেমগুলো আমরা সলভ করব। তাহলে প্রথমেই আমরা এক নম্বর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এত সমীকরণের মূলগুলো আলফা বিটা গামা হলে সামেশন অফ আলফা কিউব এর মান নির্ণয় করো। আমরা এই প্রথম সমস্যাটা সমাধান করার জন্য আমরা যদি লিখতে চাই যে মনে করি বা দেওয়া আছে x cube 2x square plus x plus 3 equal 0, সমীকরণের মূলত্রয় আলফা বিটা গামা। তাহলে আমরা এটাকে প্রথমে যেই কাজগুলো আমাদের করতে হয় সেটা হচ্ছে alpha plus beta plus gamma, তিনটা মূলের যোগফল আমরা কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখিয়েছি, সেটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ারের সহগ বাই এক্স কিউবের সহগ, তার মানে এখানে -2। তারপর হচ্ছে আমাদের দুটি করে গুণফলের যোগফল alpha beta beta gamma gamma alpha, এটা হচ্ছে এক্স এর সহগ বাই এক্স কিউবের সহগ, তার মানে 1। তারপর হচ্ছে আলফা বিটা গামা, এটা হচ্ছে minus plus minus plus minus, এই হিসাবে এখানে হবে 3। তাহলে এই জিনিসগুলো আমাদের লাগবে, সেজন্য আমরা এটা আগেই বের করে নিলাম। আচ্ছা, এখন সামেশন সম্পর্কে কিছু আলোচনা আমাদের করতে হয়, যেটা তোমরা অবশ্যই জানো। X plus Y plus Z, এই তিনটা জিনিসকে আমি সামেশন অফ এক্স দিতে পারি, কারণ এক্স ওয়াই জেড। তারপর যদি সামেশন অফ এরকম থাকে এক্স ওয়াই, তার মানে যদি তিনটা চলক থাকে তাহলে X Y Y Z Z X, যদি চারটা বা এরকম থাকে এক্স ওয়াই জেড তিনটা থাকে, এরকমভাবে সামেশন অফ এক্স স্কোয়ার বলতে আমাদের বোঝানো হচ্ছে X square plus Y square plus Z square. এরকম বেশ কিছু পদ আছে, এগুলো আমরা লিখতে পারি। তাহলে আমাদের এখানে বলছে সামেশন অফ আলফা কিউব, তার মানে আলফা কিউব, বিটা কিউব এবং গামা কিউব, এটার মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা বলবো এখন summation of alpha cube, summation of alpha cube মানে কি? Alpha cube, beta cube, gamma cube. তোমরা নিশ্চয়ই জানো এসএসসিতে উচ্চতর গণিতে ছিল যে A cube plus B cube plus C cube minus 3 বিসির একটা সূত্র তোমাদের জানা আছে, কিন্তু এখানে যেহেতু মাইনাস এবিসি নাই, তার মানে আমাকে alpha cube beta cube gamma cube minus 3 alpha beta gamma plus 3 alpha beta gamma, এটা আমরা কি করব, একটা মাইনাস করব আরেকটা কি দিয়ে নিব। তাহলে দিয়ে নিলে আমাদের যে জিনিসটা হবে সেটা হচ্ছে এই যে আমাদের এইটুকের জন্য আমরা কি করতে পারবো, সূত্র অ্যাপ্লাই করতে পারবো। সূত্রটা কি ছিল? সেটা ছিল দুই ধরনের সূত্র ছিল, একটা ছিল alpha plus beta plus gamma whole square minus কি ছিল Alpha plus beta plus gamma into alpha square plus beta square plus gamma square minus alpha beta minus beta gamma minus gamma alpha. এটা ছিল আমাদের এই যে এই পর্যন্ত সূত্র এইটুক। তার সাথে আমাদের কি আছে 3 আলফা বিটা গামা। ওকে, এখন আলফা প্লাস বিটা প্লাস গামার মান জানি আমরা, ইচ্ছা করলে এই আলফা প্লাস বিটা প্লাস গামার মান আমরা -2 বসাতে পারি। আমরা এখানে -2 বসিয়ে দিলাম ইন্টু এখানে আলফা স্কোয়ার বিটা স্কোয়ারের মান তো আমাদের জানা নাই, সেই জন্যে আমরা কি করব, এখানে alpha square beta square plus gamma square এটা সূত্র লিখব, A plus B plus C whole square minus 2 alpha beta beta gamma gamma alpha, সাথে আছে আরও alpha beta plus beta gamma plus gamma alpha. এই তাহলে এখানে প্লাস 3 আলফা বিটা গামার মান হচ্ছে -3, তার মানে আমি এখানে বলতে পারি -3 বসিয়ে দিতে পারি। Okay, alpha plus beta plus গামার মান হচ্ছে -2, তাহলে -2 হোল স্কোয়ার মাইনাস এনে দুইটা আর একটা তিনটা আলফা বিটা গামা এটার মান হচ্ছে 1, তার মানে আমি এখানে 1 দিতে পারি, আর প্লাস মাইনাসে মাইনাস 3 ত্রিকে 9। এই টুটা কিন্তু আমাদের এই টোটালটার সাথে গুণাকারে আছে, অতএব এখানে ব্র্যাকেট না দিলে ভুল হবে। তাহলে আমাদের এখানে কি হলো, -2 2 দুগুণে 4 বিয়োগ 3 -9, আচ্ছা 4 থেকে 3 চলে 1, 1 -2 -9, তার মানে ফাইনালি হচ্ছে -11। এটাই হচ্ছে আমাদের এইটার আনসার। তাহলে আমরা এখানে যে জিনিসটা দেখলাম যে আমাদের একটা কিভাবে একটা সমীকরণ দেওয়া থাকলে সেটার alpha cube summation of beta cube ইত্যাদির মান বের করতে বলতে পারে। ঠিক আছে, তাহলে আমরা পরবর্তী সমস্যা, তাহলে দেখো আমাদের আরেকটা প্রবলেম এখানে লিখেছি x cube minus p x square plus q x minus r equal to 0, সমীকরণের মূলগুলি এবিসি হলে এত এর মান নির্ণয় করো। তার মানে আমাদের আগের মতোই আমাদের এখানে কি করতে হবে, যেহেতু সমীকরণের মূলগুলি এত দেওয়া আছে, তাহলে আমরা যদি সলিউশনটা করতে চাই তাহলে কি দেওয়া আছে, কি দেওয়া আছে x cube minus p x square plus q x minus r equal to 0, সমীকরণের মূলগুলি এ বি সি।
তাহলে সুতরাং প্রথমে আমাদের a plus b plus c এর মান বের করতে হবে, আগের মতোই a b plus b c plus c এর মান বের করতে হবে, এ বি সি এটার মান বের করতে হবে। যদি a plus b plus c এর মান বের করি তাহলে আমাদের এখানে মাইনাস হওয়ার কথা, কিন্তু এখানে মাইনাস আছে, তার মানে সরাসরি পি প্লাস মাইনাস প্লাস, তার মানে এটা হবে কিউ আর এটা হবে আর, যেহেতু মাইনাস আছে তাহলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। ওকে, এখন আমাদের যে জিনিসটা বের করতে হবে এইটার মান বের করতে হবে। তাহলে এখন কি আছে আমাদের এখানে b square c square plus 1 by a square c square plus 1 by a square b square. তাহলে আমি যদি এখান থেকে এটা লসাগু করে ফেলি তাহলে আমাদের আসবে a square b square c square, এখানে বিসি আছে তার মানে এখানে হবে এ স্কোয়ার, এখানে এসি আছে তার মানে এখানে হবে বি স্কোয়ার, এখানে এ বি আছে তার মানে এখানে হবে সি স্কোয়ার। তাহলে কিছুক্ষণ আগেই তোমাদের বলেছি a square plus b square plus c স্কোয়ারের সূত্র, তাহলে a plus b plus c whole square minus 2ab bc c a, তাহলে নিচে হলো a b c whole square. Okay, এখন এ প্লাস বি প্লাস তিনটা মানে দেখে নিই, পি কিউ আর, কি পি কিউ আর, তাহলে মানে এটার মান হচ্ছে পি, এটার মান হচ্ছে কিউ আর এটার মান হচ্ছে আর, তার মানে এটার মান হচ্ছে এটা। খুবই সহজ একটা অঙ্ক, এই ধরনের প্রবলেমগুলো বেশি আসছে, সেজন্য আমরা তোমাদের এগুলো করাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই একটা সমীকরণ, এটার একটা মূল যদি 5 + 2i হলে অপর মূলগুলো নির্ণয় করো। এখানে আসলে অপর মূলগুলো নির্ণয় করো। আমাদের মনে রাখতে হবে যদি কোনো বহুপদী সমীকরণের কোনো মূল বা যে কোনো সমীকরণের মূল যদি জটিল আকারে থাকে, যেমন 2i, এটা হচ্ছে একটা জটিল সংখ্যা, এই 2i থাকলে তার অনুবন্ধী আরেকটা মূল থাকবে অটোমেটিকলি, একটা প্লাস থাকলে আরেকটা মাইনাস থাকবে। তাহলে আমাদের এখানে আছে 5 + 2i, তার মানে আরেকটা মূল থাকবে 5 - 2i। এটা তোমাদের মনে রাখতে হবে যে অনুবন্ধী জটিল মূলগুলো জোড়ায় জোড়ায় আসে। তাহলে এখানে 5 + 2i আছে, তাহলে আরেকটা আসবে 5 - 2i। তাহলে আমরা জানি যে কোনো সমীকরণের যদি মূল দেওয়া থাকে তাহলে ওই মূল দ্বারা ওই সমীকরণটাকে সিদ্ধ করা যায়, এবং এটা যদি আমার দুটি মূল দেওয়া থাকে তাহলে দুটি মূল দ্বারা যে সমীকরণ আসে সেটা থেকে আমরা একটা নতুন আরেকটা কি নিয়ে আসতে পারি, উৎপাদক নিয়ে আসতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দেওয়া আছে কি সেটা আমরা একটা কাজ করি যে মনে করি আমরা এটাকে এফ অফ এক্স ধরে নিই, একটা ফাংশন ধরে নিই, মনে করি f of x equal x to the power 4 minus 13x cube plus 61x square minus 107x plus 58 equal 0। এই সমীকরণটাকে আমরা এফ অফ এক্স ধরে নিলাম। তাহলে আমরা বলবো যার একটি মূল কি 5 + 2i, সুতরাং অপর একটি মূল হবে 5 - 2i, কি 5 - 2i। তাহলে আমরা এই দুইটা মূলের গুণফল হিসাবে আমরা একটা কি উৎপাদক নিয়ে আসতে পারি। তাহলে উৎপাদক হিসাবে আমরা যদি নিয়ে আসি, তাহলে আসলে মূল মানে কি, এটা x এর মান। তাহলে এই x এর মান যদি 5 + 2i হয়, আর এটা যদি আমরা বামে নিয়ে আসি তাহলে আমরা কি হবে, x - 5 + 2i, এটা একটা। তারপর আরেকটা আছে x - 5 - 2i, এটা হচ্ছে আরেকটা। এই দুইটার গুণফল ইকুয়াল 0 হবে। কারণ তোমরা এসএসসি লেভেলে করেছ, যদি কোনো একটা ফাংশনের একটা মূল x equal to 2 হয়, তাহলে x - 2 equal to 0, এটা হচ্ছে ওই সমীকরণের একটা উৎপাদক, এটা হচ্ছে উৎপাদক উপপাদ্য বলা হয় এটাকে। তাহলে আমরা এখান থেকে যেই দুইটা কাজ করতে পারি সেটা হচ্ছে এখানে গুণ টুন করে আমরা একটা সমীকরণ নিয়ে আসতে চাই। তাহলে যেহেতু আমাদের x - 5 + 2i, আমরা এই x - 5কে একটা বাস্তব, আবার এখানে x - 5, আচ্ছা এখানে তাহলে প্লাস মাইনাসে কি হবে, এখানে প্লাস মাইনাসে হবে মাইনাস, তাহলে আমি এখানে মাইনাস দিয়ে দিলাম, আর এখানে মাইনাস মাইনাসে কি হবে প্লাস, অর্থাৎ বাস্তব এবং অবাস্তব। তোমাদের উচ্চতর দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা নামক একটি অধ্যায় আছে, সেখানে আমরা এই জিনিসগুলো তোমাদের করাবো যে আই যুক্ত যেগুলো আছে এগুলোকে বলা হয় অবাস্তব, আর আই ছাড়া যেগুলো আছে এগুলোকে বলা হয় বাস্তব। তাহলে আমরা এখানে আই ছাড়া নিলাম, এখানেও আই ছাড়া নিলাম, বাস্তব এবং অবাস্তব আলাদা করে নিলাম। তাহলে a minus b a plus b এই আকারে যদি আমরা ফেলি তাহলে a square minus b square এই আকারে লিখতে পারি। তাহলে যদি লিখি তাহলে এটাকে আমরা যদি সূত্র ভাঙাই তাহলে কত হবে, a square minus 10x plus 25, 2 দুগুণে 4, I square সমান মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে আমরা এখান থেকে কি পাবো, x square minus 10x, 25 আর 4 কত 29 ইকুয়াল 0। তার মানে এই যে আমাদের একটা আসছে, এটা কি এফ অফ এক্স যে একটা ফাংশন আছে তার একটি কি উৎপাদক। তার মানে আমরা বলতে পারি সুতরাং x square minus 10x plus 29, এফ অফ এক্স এর একটি উৎপাদক, এটা কি? এফ অফ এক্স এর একটি উৎপাদক। তাহলে আমাদের অপর মূলগুলো, এখানে তো আমাদের কি আসছে দুইটা, আমাদের যেহেতু x to the power 4, তার মানে আমাদের চারটা মূল আসবে। এখন আমরা যে সমীকরণটা দেওয়া আছে সেটা আমরা আগে লিখব। এটাকে আমরা বলি শূন্যায়ন পদ্ধতি। তোমরা নিশ্চয়ই আমি করার সাথে সাথেই তোমরা বুঝে যাবে যে বিষয়টা এর আগেও তোমরা অবগত আছো। এই হচ্ছে একটা রাশি, এটা আমি একটা ব্ল্যাঙ্ক রাখবো আর একটা লাইনে লিখব। সেটা হচ্ছে যে আমাদের যেহেতু এটা x square minus 10x plus 29 একটা উৎপাদক, তাহলে আমি x square minus 10x plus 29 এটা একবার লিখব। লেখার পর আমাদের যেহেতু এখানে একটু ভালো করে খেয়াল করো তোমরা, এখানে আমাদের আছে x to the power 4, আমার এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে কত দ্বারা গুণ করতে হবে? এক্স স্কোয়ার দ্বারা। তাহলে আমি এক্স স্কোয়ার দ্বারা গুণ করলাম, তাহলে এক্স স্কোয়ার দ্বারা যদি আমরা গুণ করি, এক্স স্কোয়ার আর x square, x to the power 4 প্লাসে মাইনাসে minus 10x cube plus 29x square. এখন আমাকে চিন্তা করতে হবে, এখানে এটা মিলে গেছে, x to the power 4 x to the power 4 মিলে গেছে, বাট এখানে 13x cube, আমার এখানে 10x cube, তার মানে আমি বেশি লিখেছি কত বা কম লিখেছি কত, তার মানে আমার আরও -3x cube দরকার। সেই জন্যে আমি এটাকে আবার লিখব, যে উৎপাদকটা পেয়েছিলাম x square minus 10x plus 29, এটাকে আবার লিখব। লিখে কত দরকার আমার? মাইনাস এক্স কিউব, তার মানে মাইনাস এক্স দ্বারা গুণ করলে এক্স কিউব, তার মানে মাইনাস এক্স কিউব। খেয়াল করো minus 10x cube x cube, sorry 3 দরকার আমার, 3, তার মানে আমি এখানে 3 দিব, 3x, তার মানে আমি এখানে 3x cube, তাহলে 10 আর 3 13, ওকে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 3 10 30, 30x square আমাদের। তারপরে কত আসে গুণ করে লিখে ফেলি, পরেরটা আমরা চিন্তা করব মাইনাস 3 29 কত আমাদের নিশ্চয়ই 87, তাহলে আমাদের 87 এক্স। আচ্ছা, এখন আমরা যোগ বিয়োগ করব যে 30 আর 29 কত হয়, অর্থাৎ 59, আমার দরকার কত 61, তাহলে 61, তার মানে আমাদের আরও দুইটা দরকার, আরও কয়টা দরকার? দুইটা দরকার। যেহেতু আরও দুইটা দরকার, তার মানে আমি আবারও x square minus 10x plus 29 এটা লিখব। এখন আমাদের কয়টা দরকার হচ্ছে দুইটা, তার মানে আমি এখানে লিখব প্লাস 2, তার মানে আমি এখানে 2x square লিখতে পারি। তারপর এটা গুণ করে মাইনাস 20x minus 58। এখন আমি যোগ বিয়োগ করে একটু দেখি যে 29 আর হচ্ছে 30 আর হচ্ছে 2, তার মানে কত হলো 61, মিলে গেছে, ওকে। তারপর হচ্ছে আসো যে আমাদের এক্স হচ্ছে 87 আর হচ্ছে আমাদের 20, তাহলে কত হলো 7 8 2 10, 107 মিলে গেছে। ওকে, আর 58 মানে টোটালি মিলে গেছে। যেহেতু টোটালি মিলে গেছে তার মানে আমাদের আর কিছু লেখার দরকার নেই। এখন আমরা যেটা কমন ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটাকে আমরা এইভাবে লিখবো x square minus 10x plus 29, এটা কমন নিয়ে নিব। আর এখানে আছে x square minus 3x plus 2 এটা। এখন এই যে দুইটা উৎপাদক আসছে, এই দুইটা উৎপাদক কার? এফ অফ এক্স এর। তার মানে আমি বলতে পারি f of x মানেই ছিল হচ্ছে x to the power 4 minus 13 x cube plus 61 x square minus 107 x plus 58 equal 0। তাহলে এটা যেহেতু 0 আসছিল, তার মানে এটার যেহেতু দুইটা উৎপাদক আসছে, একটা হলো x square minus 10x plus 29, এটা একটা, আরেকটা আসছে x square minus 3x plus 2 equal 0। যেহেতু দুইটার উৎপাদক অলরেডি কিন্তু আমরা এইটার উৎপাদক আমরা বের করা, মানে একটা দেওয়া ছিল আর একটা লিখছি, এখন আমাদের বের করতে হবে এইটা। তাহলে সুতরাং x square minus 3x plus 2 equal 0, তার মানে এটাকে উৎপাদক করলে আমাদের 2x square, হ্যাঁ 2x minus x, তার মানে 1 এবং 2, তার মানে আমি এটাকে এইভাবে লিখতে পারি যে x minus 2 into x minus 1 equal 0, তার মানে that is x equal to 1 and 2। আর এখান থেকে আমাদের কিন্তু কি পেয়েছিলাম x square minus 10x plus 29, এটার সমান আমরা একটা পেয়েছিলাম 5 প্লাস 2i, আরেকটা পেয়েছিলাম 5 মাইনাস 2i। তাহলে আমাদের যেটা বিষয় এখানে হলো দুইটা আর এখানে হচ্ছে দুইটা, মোট কয়টা আসলো চারটা। তাহলে আমাদের যদি ঘাত 4 থাকে তাহলে আমাদের এটা চারটা মূল আসবে, যদি ঘাত 3 থাকে তাহলে তিনটা মূল আসবে। তাহলে আমরা বলতে পারি সুতরাং অপর মূল দুটি বা অপর মূলগুলো কি, অপর মূলগুলো একটা হচ্ছে 1, আর একটা হচ্ছে 2, আর একটা হচ্ছে 5 মাইনাস 2। এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের আরেকটি প্রবলেম, দুইটি মূলের অনুপাত যদি 3:4 হয় তাহলে এত সমীকরণটির সমাধান নির্ণয় করতে হচ্ছে। তার মানে আগের মতোই আমাদের এখানে হচ্ছে ত্রিঘাত সমীকরণ একটি, এটার দুটি মূল দেওয়া আছে, দুটি মূলের অনুপাত দেওয়া আছে 3:4। তাহলে অপর মানে মূলগুলো কিভাবে নির্ণয় করব সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা সাধারণত ছোট ক্লাসে পড়েছি যদি কোনো অঙ্কে অনুপাত দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা 3x 4x ধরে নিই, বাট যেহেতু এখানে আমাদের সমীকরণে x চলক সেই জন্য x ধরা যাবে না, আর যেহেতু x ধরা যাবে না তাহলে আমরা এটা এভাবে ধরে নিতে পারি 3 আলফা 4 আলফা, এবং যেহেতু ত্রিঘাত সমীকরণ অন্য আরেকটা মূল ধরে নিব বিটা। তাহলে আমরা যেটা করব সলিউশনটা করতে গিয়ে সেটা হচ্ছে মনে করি, এটা হচ্ছে সলিউশন, মনে করি 2x cube minus x square minus 22x minus 24 equal to 0। সমীকরণের যেহেতু আমাদের মূলগুলো নির্ণয় করতে বলছে, তাহলে সমীকরণের মূলগুলো আমরা ধরে নিতে পারি, যেহেতু অনুপাত দেওয়া আছে, তাহলে 3 আলফা, 4 আলফা ও বিটা, এই তিনটা মূল, যেহেতু ত্রিঘাত সমীকরণ। আচ্ছা, যেহেতু ত্রিঘাত সমীকরণ আমাদের এটা আসছে, তাহলে এখন আমরা কি করব, মূলগুলো যোগফল নির্ণয় করব। 3 alpha 4 alpha plus beta কি হবে মনে আছে তো, মাইনাস, তাহলে এখানেও মাইনাস ওখানেও মাইনাস, মাইনাস মাইনাস প্লাস হাফ। তাহলে আমি এখান থেকে 3 আলফা আর 4 alpha 7 alpha plus beta equal half. আমি এখান থেকে যেহেতু বিটার মানটা বের করে নিতে পারি, তাহলে হাফ মাইনাস 7 আলফা, এটা হচ্ছে বিটার মান হচ্ছে, এটাকে আমরা এক নং দিয়ে রাখতে পারি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের দুটি করে গুণফল নিয়ে আসতে পারি, সেটা হচ্ছে 3 alpha into 4 alpha, 4 alpha into beta plus beta into 3 alpha, plus minus plus, তার মানে এটা হচ্ছে মাইনাস 22/2, এটা অরিজিনালি মাইনাস বা সূত্রের মাইনাস। তাহলে আমরা এখান থেকে যে কাজটা করতে পারি, 3 4 12 আলফা স্কোয়ার, আর এটা হলো 4 আর হলো 3, তাহলে 7 alpha beta equal minus 11। Okay, যেহেতু আমাদের এখানে বিটার মান জানি, তার মানে আমি এখানে বিটার মান বসিয়ে দিতে পারি। আলফা বিটার মান হচ্ছে half minus 7 alpha equal minus 11। Okay, তার মানে 12 আলফা স্কোয়ার, এটা যদি আমরা গুণ করে দিই তাহলে হচ্ছে 7 আলফা বাই 2 মাইনাস 7 7 49 আলফা স্কোয়ার ইকুয়াল 11। আমাদের এখান থেকে এনিহাও সমাধান করে আলফার মানটা আনতে হবে। কার মান আনতে হবে? আলফার মানটা আনতে হবে। যেহেতু 2 আছে, তার মানে আমরা যদি কাজ করি যে 49 থেকে 12 চলে গেলে কত হয়, তাই না? 49 থেকে 12, তাহলে 7 37, 37 দুগুণে কত, লসাগু করলে 74। যেহেতু আমাদের মাইনাস, তাহলে 74 alpha square plus 7 alpha equal to 11 into 2 22। তার মানে আমরা কি করলাম, একসাথে এটার সাথে এটা যোগ বিয়োগ করলাম, যোগ করে হলো 37, লসাগু করলে 37 দুগুণে 74। ওকে, এখন আমরা হচ্ছে মাইনাস দ্বারা গুণ করব, 74 alpha square minus 7 alpha, এটা হচ্ছে মাইনাস 22। তাহলে আমরা এটাকে যদি এই পাশে নিয়ে আসি, 74 alpha square minus 7 alpha plus 22 equal.
তাহলে আমরা এটা সমাধান সবাই করতে পারবা। এটা সমাধান করে দেখলাম যে আলফার মান হচ্ছে মাইনাস হাফ এবং আলফার মান হচ্ছে 22/37। এখন যদি আলফার মান এই 22/37 নাই মানে নেই, তাহলে আমাদের কি হবে, দেখা যাবে যে আমাদের দুইটা মূল, যে একটা মূল বলছে 4 আলফা আর একটা হচ্ছে 3 আলফা, এই ধরনের কোনো মূলই আসবে না এবং সমাধান করা সম্ভব হবে না। সেই জন্য এটা not equal, মানে গ্রহণযোগ্য নয়। যেহেতু গ্রহণযোগ্য নয় তার মানে আমাদের আলফার মান হচ্ছে মাইনাস হাফ। আচ্ছা, যদি আলফার মান মাইনাস হাফ, তাহলে যে আমরা এক নং সমীকরণে বসিয়েছিলাম যে বিটা, তাহলে আমরা এক নং হতে বিটার মান পেয়ে যাব। তাহলে আমরা বলবো যে alpha equal to minus half হলে এক হতে পাই বিটা ইকুয়াল টু কি, beta equal to half minus 7 alpha. তাহলে হাফ মাইনাস 7 আলফা, আলফার মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে এখানে হাফ মাইনাস মাইনাস প্লাস 7/2, তাহলে 7 আর 1 8 কে এটা দ্বারা যোগ বিয়োগ করলে বিটার মান হচ্ছে 4। তার মানে আমাদের একটা মূল পেয়েছি 4 আর একটা হচ্ছে মাইনাস হাফ, আর একটা মূল কিন্তু আমাদের অলরেডি এর আগেই বের হয়ে। তাহলে আমাদের মূলগুলো কি বলছিল যে 3 আলফা এবং 4 আলফা। তাহলে আলফার মান যেহেতু পেয়ে গেছি, তাহলে সুতরাং মূলগুলো কি হবে, মূলগুলো 3 ইন্টু আলফা এবং 4 ইন্টু আলফা এবং বিটা, বিটা হচ্ছে 4। তাহলে আমাদের এখান থেকে হবে -3/2 এবং এটা কাটাকাটি করলে হচ্ছে -2 এবং 4। এই হচ্ছে আমাদের মূলগুলা। তাহলে এইটাই আমাদের বের করতে বলছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ত্রিঘাত সমীকরণের বহুপদী সমীকরণের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। এগুলো তোমরা চেষ্টা করলে বাকি অঙ্কগুলো অবশ্যই তোমরা কি করতে পারবে, করতে পারবে। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী লেকচারে। আল্লাহ হাফেজ।